মানে আমরা তো সবাই জুলাই বিপ্লবের আন্দোলনের যোদ্ধা, বিগত ফ্যাসিস্ট রেজিমে আমরা সবাই নির্যাতিত নিপীড়িত। তো এটা আসলে একটা ভালো লাগা যে এই একটা শক্তি, মানে বিভিন্ন বাগছাস বলি অথবা ছাত্র শিবির বলি অথবা ছাত্র দল বলি, খুবই চমৎকার একটা বলা যায় যে ক্যাম্পাসে একটা পরিবেশ বিরাজমান আছে। আগে যেমন ছিল যে ক্যাম্পাসে শুধুমাত্র একটা দলের আধিপত্য, এছাড়া অন্য কোনো দলের কোনো স্পেস সেখানে নাই। তো এই জন্য আমি বিশ্বাস করি যে যারাই জিতুক আমাদের ভাইরাই জিতবেন ইনশাল্লাহ। আলটিমেটলি ঢাকা বিশ্ববিদ্যালয় যে একটা বড় জায়গা, এবং সে যেই জিতুক না কেন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে জিতে আসবে বলে এটা আমাদের বিশ্বাস। আমাদের তো আমরা সবাই মিলে আসলে ক্যাম্পাসে, বিশেষ করে যারা ক্যাম্পাসে শিক্ষার্থীদের সময় দিচ্ছে তাদেরকে নিয়ে মূলত এই প্যানেলটা গঠন করা হয়েছে। সেই সাথে আমাদের যারা করছেন তাদের সাংগঠনিক সিদ্ধান্তের ভিত্তিতে তারা মূলত নির্বাচন করছেন। তো সবাই মিলে মূলত নির্বাচনটা হচ্ছে। আসলে আমি দাঁড়াই বা আমরা দাঁড়াই এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে যে খুবই চমৎকার একটা প্যানেল দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর এই প্যানেলটা খুবই চমৎকার প্যানেল হয়েছে, যে জায়গায় সবাই খুবই ইফিসিয়েন্ট এবং ইফেক্টিভ লোকগুলোই মূলত এখানে দাঁড়িয়েছে। এখানে যারা দাঁড়িয়েছে তাদের প্রত্যেককে পরিচয় করানোর মতো অসংখ্য পরিচয় আছে, অসংখ্য কৃতিত্ব তাদের আছে। তো এই হিসাবে মানে চমৎকার একটি প্যানেল হয়েছে এবং আমরা প্রত্যাশা করছি যে প্যানেলের শিক্ষার্থীরা ভালো কিছু করবে ইনশাল্লাহ। এবং যে তারা শুধুমাত্র নির্বাচনকে দেখছে না, বরং নির্বাচন পরবর্তীতে যদি তারা দিতে আসে সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের যে কোনো সমস্যায় কিভাবে কন্ট্রিবিউট করা যায় এই ব্যাপারগুলো নিয়ে তাদেরকে বেশি আমি চিন্তিত দেখেছি। আজকে তো ডাকসুর মানে প্রার্থী ফর্ম নেওয়ার সর্বশেষ দিন ছিল। তো সেই হিসাবে ইসলামী ছাত্র শিবিরের সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন রকমের যে প্ল্যাটফর্ম আছে, বিশেষ করে ক্যাম্পাসে যারা অ্যাক্টিভিজম করেছে সবাইকে নিয়ে সাধারণ শিক্ষার্থীদের একটা প্যানেল মূলত ছাত্র শিবির দিয়েছে। এখানে ছাত্র শিবিরের অসংখ্য শিক্ষার্থী এই প্যানেলে অংশগ্রহণ করেছে আর কি। তো প্যানেলটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই প্যানেলে নানা ধরনের মানুষজন আছে যারা ক্যাম্পাসে বিগত সময়ে অ্যাক্টিভিজম করেছে বিভিন্ন ধরনের, এ ধরনের শিক্ষার্থীদেরকে নিয়ে মূলত এই প্যানেলটি করা হয়েছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী সংসদ আর কি, তো এটার ব্যানারে মূলত শিক্ষার্থীরা এসে যুক্ত হয়েছে। শুধুমাত্র শিবিরের না, অন্য নানা জায়গা থেকে শিক্ষার্থীরা এসে এখানে যুক্ত হয়েছেন। শিবিরের কিছু জনশক্তি তো আছেনই। এর সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে একটা সুন্দর ডাকসু আমরা দেখব, এবং আমাদের যে প্রত্যাশা সেটা হলো যে এই ডাকসুর যে নির্বাচনটা হবে, যে নির্বাচনটা বাংলাদেশের নির্বাচনের নতুন একটা মাত্রা যুক্ত করবে, যে আগামী জাতীয় ইলেকশন অথবা আগামী যে কোনো ইলেকশনের জন্য এটা যাতে একটা মডেল হিসাবে থাকে, যে শিক্ষার্থীদের সম্মিলিত প্রচেষ্টায় যারা প্রকৃত শিক্ষার্থী অথবা যারা ছাত্ররা যাদেরকে চাবে তারাই মূলত এই প্যানেলে জিতে আসবে, আমরা এই প্রত্যাশাটাই মূলত করতেছি। না, এখন পর্যন্ত ওরকম পিছিয়ে যাওয়ার কোনো আশঙ্কা প্রকাশ করছি না।
বা বাধা আসার।
কারণ হচ্ছে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত আগ্রহ আমরা দেখতে পেয়েছি। শুধুমাত্র যে বিভিন্ন দলের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছেন ব্যাপারটা এরকম না, প্রচুর সাধারণ শিক্ষার্থীরা যাদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে তারাও আসলে এখানে অংশগ্রহণ করছেন, যার ফলে দেখা যাবে যে অনেক সাধারণ শিক্ষার্থীরাও খুব ভালো করবে বলেই আমরা মনে করছি। এবং হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে সবচেয়ে বেস্ট ক্যান্ডিডেটকে চুজ করবে ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গা থেকে, এটাই মনে হচ্ছে।